আজকের রেসিপি হলো খুব মজাদার লাউ শাকের তরকারি। যারা লাউ শাক খেতে পছন্দ করে না, এইভাবে রান্না করলে কিন্তু সবার খুব পছন্দ হবে। চলুন তাহলে দেখে নিন আমি এটা কিভাবে বানিয়ে নিচ্ছি। তার জন্য নিয়ে নিচ্ছি সর্ষের তেল আর তাতে দিয়েছি তেজপাতা। শাক রান্না করার জন্য সবসময় সর্ষের তেলে ব্যবহার করবেন, তাহলে শাকের টেস্টটা কিন্তু খুব ভালো হয়। তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর শুকনো লঙ্কাগুলোকে কিন্তু অবশ্যই ফাটিয়ে দেবেন, নাহলে কিন্তু তেল ছিটকোতে পারে। তারপরে দিয়ে দিয়েছি এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন থেকে খুব ভালো গন্ধ বেরিয়ে এলে তারপরে আমি দিয়ে দেবো এখানে কেটে রাখা কিছু সবজি, সেটা হলো বেগুন, আলু, আর দিয়ে দিয়েছি শাকের ডাঁটা। এখানে কিন্তু শাক দেওয়া চলবে না যতক্ষণ না এই শাকের ডাঁটা এবং আলুটা সেদ্ধ হয়ে যায় খুব ভালো করে, তারপরে কিন্তু শাকটা দিতে হয়। তারপরে আমি দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ। এই দুটো দিয়ে আমি খুব ভালো করে কিন্তু এই ডাঁটা, আলু আর বেগুনটাকে ভাজা ভাজা করে নেব। আর এই ভাজা ভাজা করতে করতেই কিন্তু এগুলো অনেকটাই সেদ্ধ হয়ে আসবে। এর আগেও আমার এই চ্যানেলে অনেকগুলো শাকের রেসিপি দেওয়া আছে, সেগুলো কিন্তু আপনারা গিয়ে দেখে নিতে পারেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনাদের কাছে সবার প্রথমে চলে আসবে। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখুন সবজিগুলো খুব ভালো করে আমি ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি আদা বাটা আর দিয়ে দিলাম এক চামচ জিরে। এর উপরন্তু আমি কিন্তু কোনো রকম মশলা এখানে ব্যবহার করব না। আদা বাটাটা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন আমার খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করা হয়ে গেল মশলাটা। তারপরে আমি দিয়ে দেবো এখানে লাউ শাক। আমি লাউ শাকের পাতাগুলো আলাদা করে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়ে দিলাম। লাউ শাকটা দিয়ে আমি খুব ভালো করে কিন্তু মিক্স করে নেব। আর দিয়ে দেবো সামান্য জল, বেশি এখানে জল দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু ডাঁটা আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, শুধুমাত্র এই শাকটা সেদ্ধ করে নেওয়ার জন্য অল্প জল ব্যবহার করলাম। তারপরে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট মতো রাখলেই কিন্তু এই শাকটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন পাঁচ মিনিট মতো হয়ে গেল, লাউ শাকটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এরপরে আমি এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পোস্ত আর কালো সরষা বাটা। আমি এখানে এক চামচ কালো সরষা নিয়েছিলাম, এক চামচ পোস্ত নিয়েছিলাম আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। এটা দিয়েও খুব ভালো করে আমি লাউ শাকটা কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে কিন্তু আমার কষানো হয়ে গেল। এইভাবে কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে লাউ শাক রান্না করবেন এবং কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।